এছাড়াও আমি আর একটা ব্যাপার দেখলাম যে ময়মনসিংহে ভালুকায় একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে পুড়িয়ে মারা হয়েছে। যতটুকু তার দোষ সেটা হচ্ছে সম্ভবত তিনি আমাদের ধর্ম অবমাননা করা অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন। দেখেন, আমি একজন ধর্মপ্রাণ মুসলিম হিসেবে যদি এরকম কোনো কিছু শুনি, এটা আমারও মনে ভালো লাগার কথা না, বা আমারও খুবই কষ্ট লাগার কথা, মানে ক্ষোভ তৈরি হওয়ার কথা। কিন্তু আমার ধর্মের যতটুকু আমি শিক্ষা পেয়েছি, আমি কখনো এরকম শিখিনি যে এরকম কটূক্তি করলে তাকে মেরে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এটা তো আমার ইসলাম আমাকে কখনো শিক্ষা দেয়নি। তো আমি জানি না এটা কোন ইসলামের বাণী তারা বাস্তবায়ন করছে। আমার ইসলামের যে সৌন্দর্য, যে শান্তির যে বাণী, সেটা ভুলভাবে পোর্ট্রেড হচ্ছে দেশের মানুষের কাছে, বৈশ্বিক আবহেতে। যাদের এজেন্ডা আমাদের ধর্মকে ছোট করা, তাদের এজেন্ডা সামহাও আমরা বাস্তবায়ন করে দিচ্ছি।